সংবাদ মাধ্যমে সম্প্রচারিত খবরের জেরে নড়ে চড়ে বসল প্রশাসন। বৃহস্পতিবার অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শনে শিশু বিকাশ প্রকল্প আধিকারিক। উল্লেখ্য, খাবার প্রদানে অনিয়ম এবং নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে বুধবার মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা পশ্চিমপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ প্রদর্শন করে গ্রামবাসীরা। খাবারের গুণগত মান খারাপ, এছাড়াও নিয়মিত সেন্টারে আসেন না কর্মী নাসরিন খাতুন। এমনকি গত পনেরো দিন ধরে এই কেন্দ্রে খাবার দেওয়া হয়নি বলে অভিযোগ তোলে গ্রামবাসীরা। এই ঘটনা বুধবার সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হতেই বৃহস্পতিবার ওই কেন্দ্র পরিদর্শনে আসেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের শিশু বিকাশ প্রকল্প আধিকারিক আব্দুল সাত্তার। শোকজ করা হয়েছে কর্মী নাসরুন খাতুন এবং রাধুনী সাহেরা খাতুনকে। এমনকি ওই কেন্দ্র স্থানান্তরের উদ্যোগ নেওয়া হতে পারে বলে জানিয়েছেন শিশু বিকাশ প্রকল্প আধিকারিক আব্দুল সাত্তার।
সিডিপি এসেছে আর সুপারভাইজার এসেছে, এখানে এসেছে। কালকে আমাদের এখানে এসেছিলো, মিডিয়া এসেছিলো কালকে। মানে আমরা সবাই মিলে যেটা যেটা আমাদের অভিযোগ ছিল আমরা জানিয়েছি। জানার পরে ম্যাম এসেছে, মানে যে আছে কর্মী, সকাল থেকে আমাদের বাড়িতে এসে মানে হাত ই করছে। কিন্তু আমরা জেনে খুশি হয়েছি যে আজকে সিডি অফিসার এসেছে, সুপারভাইজার এসেছে, আমাদের জন্য কোনো কিছু করতে চাইছে। আমাদের খুব আনন্দ হচ্ছে। আমরা এখানে সেন্টার রাখতে চাইছি না। যে গর্ভবতী আছে সে কোনোদিনও ডিম পাচ্ছে না। আমার বাচ্চা আছে, আমার বাচ্চাকে যেটা দিচ্ছে খিচুড়ি, একদিন আমি নিজের বাচ্চাকে খাওয়াইছি, খাওয়ার পরে দেখেছি বাচ্চাটার অসুখ হয়ে গেছে। খিচুড়িতে কোনো কিছু না, খিচুড়ির সঙ্গে বাসি ভাত কি মেলা যায় স্যার বলুন তো? আপনারাই আপনারা এসেছেন, আমরা চাইছি আমরা লিখিত একটা ই দিব, দেওয়ার পর আমরা চাইছি যে এখান থেকে মানে ভালোই হোক, উন্নতি আমরা চাইছি এখান থেকে। আপনারা এসেছেন, আমাদের খুব মানে খুশি হয়েছি। আমরা বলেছি স্যাররা এসে আমাদের উপর খুব ই করেছে, মানে এখান থেকে চাইছি যে স্যাররা সিদ্ধান্ত নিক যে কীরকম মানে সেন্টার চলবে। হ্যাঁ, স্যারদের আজকে এসেছে, স্যারদেরকে জানিয়েছি। আছে মানে মোটামুটি পনেরো দিন থেকে এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে না। আর যেদিন যদি খিচুড়ি দেয় সেদিন শুধু ডিম দিবে, আর ডিম যেদিন দিলে সেদিন খিচুড়ি দিবে না। আর ভাত তো একদম তিন বছর থেকে, আমি তো আগে যাচ্ছিলাম না, আমার তিন বছর হয়েছে বাচ্চা হওয়ার, তিন বছর থেকে দেখছি ভাত কোনোদিনও দিচ্ছে না। হ্যাঁ, স্যাররা বলেছে ব্যবস্থা নিবে।
এই বাগমারা সেন্টার আজকে ভিজিট করতে এসেছিলাম। কালকে একটা অভিযোগ গিয়েছিল, আজকে লিখিত অভিযোগ করলো, আমরা ব্যবস্থা নিচ্ছি। এখানে এসে দেখলাম যে ওয়ার্কার ইরেগুলারিটি আছে, মানে রেগুলার সেন্টার করে না ঠিকঠাকভাবে। এর আগেও আমরা ব্যবস্থা নিয়েছিলাম, কিন্তু খাবার একটু কমতি ছিল, যেটা আমরা চেষ্টা করছি আজকে একে এখন ব্যবস্থা নিচ্ছি।
এখান থেকে সরাই অন্য জায়গায় করে দিলে ভালো।
লিখিত অভিযোগ সেরকম নেই, কোনো দিন অভিযোগ নেই, কিন্তু ইরেগুলারিটি আছে সেটা বলেছে। আমরা ব্যবস্থা যথেষ্ট নেব। তাকে তো শোকজ করছি, আর এর আগেও শোকজ করা হয়েছিল। আমরা তাকে আপাতত সেন্টার থেকে বন্ধ রাখছি, ওকে রাখছি না, আর হেল্পারকেও বন্ধ রাখছি, অন্য কাউকে আমরা এখানে পাঠাচ্ছি। এর আগেও আমরা ব্যবস্থা নিয়েছিলাম, তখন কিছুদিন ঠিক ছিল, আবার মাঝে মধ্যে একটা সমস্যা ছিল, কিন্তু হয়তো প্যারেন্টসদের কোনো একটা সমস্যা ছিল যে আমি তো ফোন নাম্বারও দিয়ে যাই যে কোনো সেন্টারে গেলে, তো আমাকে হয়তো ফোন করা নেই, কিন্তু কালকে যখন ফোন করলো তখন আমি বললাম যে তাড়াতাড়ি আমি ব্যবস্থা নিচ্ছি, আমি আসছি, একটু দেখে নিচ্ছি, একটা ইনকোয়ারি করছি। খোঁজ করা হলো, আর আমরা একে আপাতত বন্ধ রাখছি।